আস-সাদকা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার এই কাকা, এই ছোট চন্দ্রাইলেরই, হ্যাঁ, অনেক দিন ধরে এনে ব্যবসা করতো। তো আমার কাকার এখন অবস্থা হয়েছে, আমার কাকার পাওটা, হ্যাঁ, যে কোনো একটা সমস্যার কারণে কাকার পাওটা ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে গেছে। তো কাকার পাও এখন ডাক্তার কইছে, কাকা ডাক্তার কি কইছে আপনারে?
কইছে পাও কাটতে লিগে।
পা কাটতে লইতে কইছে। আর যদি পা না কাটেন তাহলে সেই ক্ষেত্রে কি করা লাগবে?
এটা ক্যান্সার ওষুধ এনে খাওয়ানো লাগবে।
ক্যান্সার ওষুধ খাইতে আপনার কত টাকা খরচ দেবে?
আমরা পয়লা 12,000 টাকা লাগবে।
মানে এক চান্সে 12,000 টাকা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, এখন।
হ্যাঁ, তো ডাক্তার কয়দিন খাইতে কইছে?
সারা বছর।
সারা বছর খাইতে হইবে।
যেদিন আসাও তুমি।
আর যদি না খান তাহলে পা কাটতে লাগতে হবে।
পাও কি একবার মরণ হবো।
মরণ হইব।
মরণ হইব।
আমার কাকা ছোট চন্দ্রাইল অনেক দিন ধরে আছে। হ্যাঁ, রুবেল ভাই আছে, রুবেল ভাই তো এখন ভিডিও করতেছে, রুবেল ভাই দেখানো যাইতেছে না। হ্যাঁ, রুবেল ভাই এই জায়গায় দায়িত্বে আছে, এই জায়গার যত কালেকশন হয় রুবেল ভাই আমার। হ্যাঁ, তো আমরা কাকার জন্য ওরকম, হ্যাঁ, কিছু করতে পারতেছি না। আমার কাকার বর্তমানে মসজিদের থেকে 5,000 টাকার মতন উঠছে, এলাকার মানুষ 5,000 টাকা উঠাই দিছে। এখন এই মুহূর্তে আমার কাকার 12,000 টাকা দরকার। যদি ডাক্তার কইছে 12,000 টাকা হইলে আমার কাকার পাওটা একবারে সুস্থ হইব না, কিন্তু হ্যাঁ যতদিন বাচ্চা আছে অতদিন পর্যন্ত কাকার ওষুধ খাইতে হইব। তো এক মাসের ওষুধের হইলে 12,000 টাকা। তা আস-সাদকা ফাউন্ডেশন, হ্যাঁ, আল্লাহ তাআলা অত ওরকম এখন অত বড় করে নাই যে আমি কাকার যদি পারতাম আমি এখনই 7,000 টাকা দিতাম, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি কাকার 7,000 দিতে পারতেছি না। আমাকে আস-সাদকা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি কাকার 2,000 টাকা দিতেছি। হ্যাঁ কাকা, আপনার অনুভূতিটা কিরকম হইলো? আপনার কাছে হ্যাঁ, ভালো হয়েছে যে
ভালো হইলো। একবারে আল্লাহ গুরু আল্লাহ দিন তোমাকে এইখানে।
আল্লাহর কাছে আপনি এই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আপনারে, আপনার মতন যারা আছে ওনাদের বেশিতে বেশি সাহায্য করতে পারি। আস-সাদকা ফাউন্ডেশন ও সকল অসহায় মানুষের পক্ষে থাকে সবসময়, থাকবে ইনশাল্লাহ। যতদিন আছে আস-সাদকা ফাউন্ডেশন অতদিন থাকবে। আমার কাকার জন্য একটু দোয়া করবেন। আমার কাকার পাওটা কাইটটা লওয়ার কথা কইছে, তা কাকা বলছে যে আমার পা কাটা যাবে না, হ্যাঁ ওষুধ খান। কারণ ডাক্তার বলছে যে প্রতি মাসে 12,000 টাকা করে ওষুধ খাইতে হবে।
না, পয়লা মাসে না, হ্যাঁ? পয়লা মাসে না, তারপর 7,000 করে।
হ্যাঁ, পয়লা মাসে 12,000 লাগবো, পরের থেকে 7,000 লাগবো। তা আমার খেয়াল হইলো যে ভাই আমার একটু আপনারা সাহায্য সহযোগিতা করেন। আমার কাকা এই জায়গার স্থানীয়, হ্যাঁ, ওনার এখন অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এখন মানে চলতে খুবই কষ্ট হইতাছে, 12,000 টাকা যদি ওষুধ খায় তাহলে চলতে অনেক কষ্ট হয়। হ্যাঁ কাকা, আস-সাদকা ফাউন্ডেশনের লিগে দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এটারে আরো বড় করে দেয়। আর আপনার এই যে আমার মনে কষ্ট হইতেছে, কি কারণে আপনি 7,000 চাইছেন আমি পারি না কাকা। হ্যাঁ, এই কারণে কষ্ট হইতেছে, আমি 7,000 চাইছেন আমি পারি না দিতে। তা আমার খেয়াল হলো আমার যারা প্রবাসী ভাইরা আমার আশ্বাস দিছে, হ্যাঁ, যে ওনারা আমার সাহায্য সহযোগিতা করবো। ভাই আপনাকে সাহায্য সহযোগিতা পাইলে আমি বড় থেকে বড় কাজ করতে পারবো। আমরা একজনের কথা দিছি, একটা প্রতিবন্ধী মানুষ আছে, ওনারা হুইল চেয়ার কিনা দেওয়ার সামনে মাসে আমরা কথা দিছি। হ্যাঁ, দুইটা লোক আছে হুইল চেয়ার কিনা দেওয়ার যোগ্য। হ্যাঁ, তো ভাই আপনারা আমার সাহায্য সহযোগিতা করলে আমি সামনে আরো বড় থেকে বড় কিছু করতে পারবো। আস-সাদকা ফাউন্ডেশনের জন্য আপনি দোয়া করবেন, সাথে থাকবেন। আল্লাহ তাআলা এটা যেন উঁচু মাকাম দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।